জানা যার করেছি না দিয়েছি কত দেখো কত যার করেছি না মজ দিয়েছি কত কথা কোথা জানাছি নাজার যার পরেছি না দিয়েছি কত তো কত নাজার যার না মজ দিয়েছি কো দাফ কোন মসজিদে এলাম বিশেষ ঘটে আমার তোর বাধা আছে কুম শেয়া ঘটে কোন জান যারু পুরেছি না মজ দিয়েছি কত দাফু কত জান পুরে ছি না ম দিয়েছি কাতো দেখো